রকেট আসছে, রকেটের গতিতে, আরে বাবা, রকেটের গতিতে হামলা করেছে রকেট। আচ্ছা, মাছ ধরতে চলে আসলাম আমরা দুইজন চাচা ভাতিজা মিলে, দেখি আজকে মাছ ধরতে পারি কিনা।
তেড়ি মেড়ি আসলো মনে হইলো,
Abu Garcia black max 3, এই রডটা অনেক শক্তি, এই রড দিয়ে আপনারা মাছ ধরতে পারেন, খুব হিট হয় এই রডে।
বাতাস হয়েছে হুড়পাড় করে।
এই রডে ঝিক মারলেই আপনার হিট হয়ে যায়। Abu Garcia black max 3।
মহিলা
চাচা তো মহিষের গোসল করাচ্ছে, চাচার কারণেই তো আমরা মাছ ধরতে পারছি না। যাই হোক, চাচা চাচার মতো আছে।
দেখবো তাহলে ফেল দেখো। আমি
এই সাইড দে, সাইড দে, সাইড দে, রে সাইড দে রে, এ রে তুই তো রাজার মতো রাস্তায় দাঁড়িয়ে আছে, সাইড দে। যাক, মাছ দেখি চেষ্টা করে হয় কিনা। হ্যাঁ, ভাতিজা খেয়েছে, খেলেই কোনো কথা নাই, খেলেই ধরে ফেলেছি, ধরে ফেলেছি ভাতিজারে। কই যাবা তুমি? যাক, মোটামুটি ভালো সাইজ আপনার আছে, মোটামুটি ভালো সাইজ, একেবারে বড়ও না ছোটও না। এটা 1.5 কেজি, 1 কেজি 500 গ্রাম এই সাইজের হবে। ভালো সাইজ আর কি, বলা যায় ভালো সাইজ। যাই হোক, মাছ ধরা আজকে হয়েছে, যাই হোক কম বেশি।
আজকের হিট একটা হয়ে গেছে,
আজকে অনেক দূরে এসেছি মাছ ধরতে,
যাক আলহামদুলিল্লাহ।
দেখি কয়টা হিট করতে পারি।
হ্যাঁ।
আজকের চারটে হিট। এই যে রাত হয়ে গেছে, এজন্য ছবি ভিডিও করতে পারিনি। প্রথমে দুইটা হয়েছিল, পরে সন্ধ্যার পর আরও দুইটা হয়েছে। আজকের চারটা হিট।